রাজধানীর মিরপুরের শ্যামলপল্লী বস্তিতে আগুনের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট। রোববার সন্ধ্যা 7টা 55 মিনিটে আগুনের সূত্রপাত হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুম কর্মকর্তা মোহাম্মদ আনারুল ইসলাম। তিনি বলেন, রাজধানীর মিরপুর 13 নম্বরে শ্যামলপল্লী বস্তিতে আগুনের ঘটনা ঘটেছে। আমরা সন্ধ্যা 7টা 55 মিনিটে আগুনের খবর পাই। পরে 8টা 10 মিনিট নাগাদ আমাদের প্রথম ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। এখন মিরপুর ফায়ার স্টেশনে তিনটি ইউনিট কাজ করছে। এছাড়াও তাদের সহায়তায় কুর্মিটোলা ফায়ার স্টেশনের দুইটি ও পল্লবী ফায়ার স্টেশনের দুইটি ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়। এর মধ্যে দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছেছে। এখন পর্যন্ত আগুনের সূত্রপাত ও হতাহতের বিষয়ে কিছু জানতে পারেননি ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা।